আসসালামু আলাইকুম, আমি Sanjida Sanju, আমরা শিখব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। এ পর্বে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ সঠিক পদ্ধতিতে। আর ঢাকা রেনেসাঁ স্কুলের শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা এইভাবে ব্যঞ্জন বর্ণগুলো মানে নিজের মতো করে আয়ত্তে আনার চেষ্টা করবে। ওকে, এইভাবে শিখবে। তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। এসো। ব্যঞ্জন বর্ণ হলো মোট উনচল্লিশটি, তার মধ্যে আজকে আমরা কিছু অংশ শিখব, হয়তো যতটুকু সম্ভব, আর আগামী দিন আগামী পর্বে যতটুকু সম্ভব। ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এইভাবে প্রতিনিয়ত তোমাদের এই পর্বগুলো পাওয়ার জন্য। চলো শুরু করে ফেলি বন্ধুরা। আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শুরু বর্ণটাকে ক বর্গীয় ধ্বনিগুলো লিখব। ওকে, আমরা আজকে ক বর্গীয় ধ্বনিগুলো শুরু দিয়ে শুরু করব। দেখো ক আমরা কিভাবে লিখতে পারি, এখান থেকে শুরু করা যাক। প্রথমত আমরা জানি যে অর্ধমাত্রা বলতে এবং পূর্ণমাত্রা বলতে এবং মাত্রা ছাড়া আমাদের বর্ণগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সো আমরা অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এবং মাত্রা ছাড়া যেগুলো আছে আমরা এগুলোকে লিখব আর আলাদা করে ফেলবো মন থেকে। এবার দেখো ক, প্রথমতই আমরা গত পর্ব যারা দেখোনি স্বরবর্ণের পর্ব দেওয়া হয়েছে, তো স্বরবর্ণগুলো তোমরা গত পর্ব থেকে কিংবা প্লেলিস্ট টেনে দেখতে পারো। গত পর্ব যা যারা দেখোনি স্বরবর্ণ, এগুলো তোমরা প্র্যাকটিস করে নিও। আর স্বরবর্ণ লিখতে গিয়ে আমরা যে মাত্রাটা শিখেছিলাম ওই মাত্রাটি আমরা এখানে ব্যবহার করব। দেখো এই যে মাত্রাটা, এটা সোজা স্ট্রেট রাখার চেষ্টা, সোজা রাখার চেষ্টা করতে হবে। ওকে, এটা দিয়ে আমরা ক লিখবো কিভাবে, একটু নিচ থেকে। বন্ধুরা এই যে মাত্রাটা তার একটুখানি নিচ থেকে আমরা লেখা শুরু করব। ওকে, একটু নিচ থেকে, একদম শুরু থেকে না, নিচ থেকে এইভাবে এইভাবে একটু নিচের দিকে, একটু নিচের দিকে এইভাবে একটা দিয়েছি, তারপর নিচের দিকে দিয়েছি। ওকে, এতটুকু। দেখো আমরা অ লিখতে গিয়ে যে রেখাটা টেনেছিলাম মনে পড়ে কি? এই যে দেখো আমরা অ লিখতে গিয়ে যে রেখাটা দিয়েছিলাম সেই রেখাটা দিয়ে আজকে আমরা ক শিখব। এখন আমরা নিচের দিকে দিয়ে একদম স্ট্রেট এটা বরাবর এইভাবে উঠিয়ে ফেলবো। ওকে, এখন এটা থেকে আবার কয়ের কান দিয়ে ফেলবো। এটা কি কয়ের কান দিয়ে ফেলেছি। বর্ণটা আবার তোমাদেরকে আমি লিখে দেখাবো। দেখো একটু নিচ থেকে, এই যে দেখো আমরা থামবো না, একটু নিচ থেকে নিচের দিকে, এই জায়গাটা একটু নিচে হবে, এইটা একদম উপরের দিকে উঠবে। আর এইখান যেই জায়গাটা থেকে শুরু করেছিলাম এইভাবে কানটা দিয়ে দিব। ওকে, হয়ে গেল ক। এবার খ।
খ কিভাবে লিখতে হয় দেখো, খ একটু যদিও একটু কঠিন, উপরের দিকে আমরা গত পর্বে রি লিখেছিলাম, যারা গত পর্বটা দেখোনি তারা গত পর্বটা দেখে এসো। এই যে দেখো, উপর দিকে, উপর দিকে, উপর দিকে, নিচ থেকে উপর দিকে, নিচ থেকে উপর দিকে, ডানে হাত ঘুরিয়ে নিচ থেকে উপর দিকে, সরি নিচ থেকে উপর দিকে বামে হাত ঘুরিয়ে, নিচ থেকে উপর দিকে বামে হাত ঘুরিয়ে, নিচ থেকে উপর দিকে বামে হাত ঘুরিয়ে, তারপর একটা স্পন তৈরি করবো এইভাবে। তারপর এখান থেকে এটা রি লিখেছিলাম এইভাবে। এখন এই একই পদ্ধতিতে আমরা খ লিখবো, এটা এইভাবে দিয়ে তিন অংশে ভাগ করে ফেলবো। আবার আমরা এটাকে লিখি, এই যে নিচ থেকে উপর দিকে বামে হাত ঘুরিয়ে এইটুকু এক অংশ, এই যে নিচ থেকে উপর দিকে, তারপর বামে হাত ঘুরিয়ে এইটুকু নিয়ে এসেছি। এরপরে আমরা কি করব, এখান থেকে এইটুকু এনে এখন এই জায়গাটা এখান থেকে আবার এইভাবে দিব, একের মতো করে তিনটা স্টেপ। এখান থেকে এইভাবে দিয়েছি, এইভাবে একটা রাউন্ড শেপ দিয়েছি। এখন এখান থেকে আবার নিচের দিকে এইভাবে আরেকটা অংশ দিয়েছি। ওকে, এই অংশটা আমি এখানে দেই, একটু একটু করে বাড়িয়ে যাই, এইটুকু এইটুকু। এখন আমি এইটুকু যদি দেই উপর দিকে, এই যে দেখো হয়ে গেল খ। আমি খটা তোমাদেরকে আরেকবার চেষ্টা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু খেয়াল করো, নিচ থেকে একবার বড় করে লিখিয়ে দেখাই, নিচ থেকে উপর দিকে বামে হাত ঘুরিয়ে তারপর রেখে দিব। রেখে বলতে হাতটা এখানে রাখবো, একটা রাউন্ড শেপ নিয়ে আসবো, তারপরে নিচের দিকে, তারপরে উপরের দিকে একটু অর্ধ মাত্রা রেখে দিব। ওকে, দেখো ও কিন্তু পূর্ণ মাত্রা পেয়ে গেছে। এই যে রেখা বড়, এই কারণে এটাকে বলে পূর্ণ মাত্রা। আর এটা হলো এইখানে যা দেখতে পাচ্ছ একটুখানি, এই যে মাথাটা, এটার নাম হলো অর্ধ মাত্রা। তো এইটা না রাখলে কিন্তু হয় হয় না। অনেকে খ লিখো এইভাবে দিয়েছ কিন্তু এইটা দিচ্ছ না, তাহলে তোমরা অর্ধ মাত্রাটা কোথায় খুঁজে পাবে বলো? তো আমি বলবো তোমরা সঠিক পদ্ধতিতে শিখো। তাহলে আমরা খ শিখে ফেললাম। এখন নিচ থেকে উপর দিকে এইভাবে নিয়েছি, রাউন্ড শেপ দিয়ে নিচে নেমে একদম উপরের দিকে উঠিয়ে এভাবে দিয়ে দিয়েছি। ওকে, হয়ে গেল খ। আমি আরেকবার লিখছি, তোমাদের তোমাদের সুবিধার জন্য আমি আরেকবার লিখছি।
খ। এবার আমরা গ দেখব, গ দেখব। দেখো বন্ধুরা, আমরা একটা একের মতো লিখব, এই যে রাউন্ড শেপ, এই যে শেপটা দিয়েছি এটা থেকে এখান থেকে এইভাবে এই যে উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার সেই অর্ধমাত্রা একটা আকার বসাবো। ওকে, দেখো আমি যদি এইটুকু মুছে দেই কি হয়েছে, এটা আকার হয়ে গেছে। হ্যাঁ, সো এখন আমরা এটা যদি আবার জুড়ে দেই গ হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এটা খেয়াল করবে কিভাবে লিখেছি। আমি আবার দিচ্ছি, এইভাবে একটা রাউন্ড শেপ করব। যদি আরবি লিখতে পারো দালের মতো লিখে, যদি বলো এক লিখতে পারি একের মতো লিখে, উপর থেকে শুধুমাত্র একটা আকার নিয়ে আসবো এইভাবে। অর্ধমাত্রাটা অবশ্যই রাখতে হবে, এটা হলো অর্ধমাত্রা, এইটুকু হলো অর্ধমাত্রা। ওকে, এইবার আমরা ক খ গ ঘ, ঘ অনেকে গহ বলো, এটা না, ঘ। এবার আমরা কি লিখব, ঘ। একটা পূর্ণ মাত্রা এইখান থেকে একদম মাত্রার মাঝখান থেকে এইভাবে দিব। ওকে, মাত্রার মাঝখানে এই অংশটুকু প্রথমত প্রথমত দিব। এখান থেকে এইভাবে নিয়ে একটু নিচে, তোমাকে কিন্তু এটা কর্নার করতে হবে। অনেকে আমরা কি করি এইভাবে, নো এটা হবে না, এই যে কর্নারটা এটা রাখতে হবে। তোমরা বইগুলো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। আর এটা হলো পূর্ণমাত্রার বর্ণ। হ্যাঁ, ওকে, তাহলে আমরা এটা লিখি পূর্ণমাত্রা এইভাবে দিব, তারপর এইভাবে, তারপর এইভাবে, এই যেভাবে। আমি আরেকবার লিখছি, কি করব, এখান থেকে এইভাবে এইভাবে যাবে, এইবার নিচের দিকে যাবে, হয়ে গেল ঘ। এইবার কি লিখব, উ। এইখানে একটু বাজাবো, নাকে বাজাবো, উ। ওকে, উ। উ কিভাবে লিখতে হয়, অনেকে আগে বলতো উমো, নো উমো বলা যাবে না, এটাকে বলতে হবে উ। উ উ কিভাবে, এই যে দেখো একটা এইরকম একটা চাঁদ দিবে, চাঁদ। ওকে, চাঁদের ভেতর দিয়ে এই যে চাঁদের পরে এই যে চাঁদের অংশ, এটার ভেতর দিয়ে এইভাবে একটা রাউন্ড শেপ এনে সোজা এইভাবে দিয়ে দিতে হবে। ওকে, আমরা গত পর্বে হর্ষ ও লিখেছিলাম, এটার ভেতর থেকে শুধুমাত্র একটা হর্ষ ও লিখে দিলেই হয়ে গেল। তো আমরা যদি এটাকে এক শেপে লিখতে চাই, এক পেচে এইভাবে চাঁদের মতো দিয়ে তার ভেতর থেকে এইভাবে নিয়ে এইভাবে দিয়ে দেব। হাত উঠাবো না, হাত ভাঙবো না। আরেকবার চেষ্টা করি, দিলাম। ওকে, ও। এবার আমরা চ লিখবো, চ চ। আচ্ছা যাই হোক, এটা একটু ছোট করে ফেলি।
ও। এবার আমরা কি লিখব? চ। ক বর্গীয় ধ্বনিগুলো শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে অলরেডি। আর এটা কিন্তু মাত্রাবিহীন, এটা পূর্ণমাত্রা, এটা পূর্ণমাত্রা, এগুলো হলো অর্ধমাত্রা। ওকে ছোট্ট বন্ধুরা, তোমরা ভালো করে তোমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসে। এখানে পূর্ণমাত্রা কয়টি বর্ণ আছে, অর্ধমাত্রা কয়টি আছে, মাত্রাবিহীন কয়টা আছে। তো আমরা এখন একটা বর্ণ লিখব, এটার নাম কি নিশ্চয়ই তোমরা পারো, এটা হলো চ। এটা কি বর্ণ? পূর্ণমাত্রার বর্ণ। কিন্তু এটা আমি কিভাবে লিখেছি আমি আরেকবার দেখাচ্ছি। দেখো চ, এই যে পূর্ণমাত্রা একটা বড় মানে স্ট্রিকটা, তারপর এই স্টিক থেকে মোটামুটি এই পজিশনে একটা দাগ উঠে যাবে। ওকে, একটা দাগ উঠে যাবে। আচ্ছা, প্রথমত কি দিয়েছিলাম? মাত্রা, তারপর একটা স্টিক, তারপর এটা থেকে এইভাবে এনে এখন এই যে এটা থেকে এনেছি আরেকটা স্টেপ ভেঙে দিচ্ছি। ওকে, প্রথম পজিশন, দ্বিতীয় পজিশন, এবার তৃতীয় পজিশন। এখান থেকে আমরা এই জায়গাটা থেকে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব, একটা এইরকম শেপ দিয়ে দিব। আমি আরেকবার দেখাচ্ছি, একদম এইভাবে এইভাবে, এই যে হয়ে গেল আমাদের চ। ওকে, তোমরা এইভাবেই প্র্যাকটিস করবে ছোট্ট বন্ধুরা। এইবার এসো, আমরা এখন চ লিখব, চ। এবার ছ লিখব কিভাবে? ছ। এখন আমরা চ শেষ, ছ, ছ ঠিক চ এর মতো। আমি একটু বড় করে আগে দেখাচ্ছি। এই যে দেখো, আগে একটা চ লিখব, লিখেছি, তার ঠিক প্যাট থেকে এইভাবে একটা ওয়ান টু থ্রি আমরা লিখি বা এক দুই লিখি, দুই, এখান থেকে এইভাবে ঠিক এই পর্যন্ত এনে এইভাবে ছেড়ে দেব। ওকে, তো বন্ধুরা নিশ্চয়ই তোমরা ছ শিখেছ। আমি আরেকবার একটানা লিখে দেখাচ্ছি এইভাবে, এটা একটু ছোট প্রকৃতির হবে। এই যে শেষ। আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের সুবিধার্থে। এই যে এটা একটু বাঁকা হয়ে গেছে, এভাবে এসে এটা সমপর্যায়ে আসবে, এভাবে চলে যাবে। ওকে বন্ধুরা, আমি এটা মুছে আমি আবার তার পেছনে লিখে ফেলতেছি। দেখো চ, এবার একটা ছোট চ লিখেছি, এই ছোট চ থেকে এখান থেকে ঘুরিয়ে ছ হয়ে যাচ্ছে। এইবার চ ছ, এইবার যে বর্ণটা এটা হলো বর্গীয় জ, বর্গীয় জ। আগে বলতো বর্গীয় জ, না এটা কি বলতে হবে? বর্গীয় জ, বর্গীয় জ। আচ্ছা এসো, তাহলে বর্গীয় জ আমরা কিভাবে লিখব? একটু বড় করে একবার লিখে দেখাচ্ছি। এটা একটু বাঁকাটে, এইভাবে এইভাবে আসতে হবে। ওকে, প্রথম স্পেসটা, প্রথম টানটা কি হবে? একটু বাঁকা, তারপরটা কি হবে? এটা কিন্তু পূর্ণমাত্রার বর্ণ, এটা পূর্ণমাত্রার বর্ণ। আবার এইটুকু দিয়েছি, এখন এখান থেকে এইভাবে এখানে উঠবো, তারপর এই যে তার মাথা থেকে এইভাবে এইভাবে দিয়ে দিব। ওকে, এখান থেকে এখান থেকে এইভাবে এসে এইভাবে চলে যাবে। তো আমরা কি করব, বর্গীয় জ আরেকবার হয়ে যাক, এইভাবে বেঁকে আসবে, এই যে এখান থেকে এটা এইভাবে আসবে। ওকে, তো বন্ধুরা তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে ইনশাল্লাহ। তোমরা তো এখন মেধাবী, খুব মেধাবী তোমরা। এই যে দেখো আমরা কি করব, এইভাবে দিয়ে এইভাবে নিয়ে আসব, তারপর এখান থেকে এই যে বর্গীয় জ। এবার ঝ, ঝ এটা হলো জাহাজের বর্গীয় জ, আর এটা ঝুড়ির ঝ, অর্থাৎ ঝ, জহ বলা যাবে না, ঝ। আচ্ছা এখন দেখো এটা পূর্ণমাত্রার বর্ণ, বাট এটার সাথে আকার সংযুক্ত একটা অর্ধমাত্রা থাকে, বাট এটা পূর্ণমাত্রার মধ্যেই পড়ে। আচ্ছা দেখো এভাবে দিয়েছি, তারপর এই যে মাত্রাটা কি করব, এখান থেকে একটু নিচ থেকে একটু নিচ থেকে এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। ওকে, মাত্রাটা শেষ, শেষ অবধি থেকে, এই যে শেষ সীমানা থেকে, মাত্রার শেষ সীমানা থেকে, তারপর এটা একটু ছোট ছোট করে এইখানে একটা আকারের মতো অর্ধমাত্রা, রি যেভাবে লিখে সেইভাবে। সো আমি আরেকবার একটু বড় করে দিতে চাচ্ছি এটাকে, এই যে দিয়েছি মাঝখান থেকে নয়, ক লিখেছি মাঝখান থেকে, বাট এটা এই যে বেলা শেষ এইভাবে দিব। ওকে, এইভাবে দিব, এখান থেকে একটু উপরের দিকে এই যে অর্ধমাত্রাটা এখানে থাকতে হবে। ওকে, আচ্ছা তাহলে এটা কিন্তু পূর্ণমাত্রার বর্ণ, বাট ওই যে আকার সংযুক্ত অর্ধমাত্রা থাকবে, এটা পূর্ণমাত্রার হিসেবেই যাবে। তারপর আমি আরেকবার একটু বড় করে লিখে দেখাচ্ছি, এইভাবে একটু নিচে উপরে, এই যে এটা হলো আমাদের ঝ, ঝ। এখন আমি এটা আবার ছোট্ট করে দিচ্ছি। নিশ্চয়ই এত এত সময় তোমরা শিখে গেছো। ওকে, ঝ। এবার ইয়, এটা ছিল উয় আর এটা হলো ইয়, ইয়। অনেকে নিয় বলে, ন, এটা কি বলতে হবে বলো তো ছোট্ট বন্ধুরা? এটা হলো ইয়, ইয়, ঠিক আছে। আচ্ছা, মিয়া বাই ছাতা মাথায় এভাবে বলে না, বিড়াল ডাকে মিয়া মিয়া। ওকে, আচ্ছা এসো এবার আমরা এটাকে ওই নিয়মে লিখি, ওই যে এই যে একটা দাগ দিয়ে এখানে একটু বাড়িয়ে এইভাবে দিয়ে এখানে একটা কে এইরকম একটা ফুল দিয়ে দিব আমরা। তো আরেকবার আমি এটা দেখাতে চাই, আমরা এ ওই গত পর্বে লিখেছিলাম কিভাবে, নিচ থেকে এভাবে দিয়ে এটা একটু বাড়িয়ে, নিচ থেকে এভাবে দিয়ে একটু বাড়িয়ে এইভাবে এনে এরপর এই জায়গার মধ্যে একটা কি করব, সুন্দর একটা ফুল এঁকে দিব। তোমরা তো ফুল ভালোই আঁকতে পারো, আমার থেকে ভালো, সো তোমরা এরকম একটা ফুল এঁকে দিবে। এটার নাম কে? ইয়। এ হলো আমাদের ইয়। ওকে, এবার আমরা দেখি এখানে এগুলো পূর্ণমাত্রা, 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 কিন্তু ওরা দুজন মাত্রা ছাড়া। এটা হলো চ বর্গীয় ধ্বনি, ক বর্গীয় ধ্বনি। ওকে, এবার আমরা দেখো এবার ট বর্গীয় ধ্বনিগুলো লিখব। ট বর্গীয় ধ্বনি, ঠিক আছে, কিভাবে একটু বড় করে আগে শিখে নিচ্ছি। ট, আমরা ট যেভাবে লিখেছিলাম ঠিক সেভাবে টকে লিখব। দেখো পূর্ণমাত্রা মাঝখান থেকে এভাবে যাব, এইভাবে উঠিয়ে ফেলবো। কিভাবে উঠিয়েছি? একটা স্টিক দিয়ে, স্টিক দিয়ে স্টিকটা এইভাবে উঠবে, এখানে একটা গোল দিয়ে দিব, এসো এইভাবে দিব, এইভাবে এসে একটা গোল দিয়ে দিব। তাহলে এটার একটা মাত্রা আছে, যেটা ওড়ানি বলি আমরা, এই যে মাত্রা, ঠিক আছে, এটাকে দিয়ে দিতে হবে। এটা কিন্তু পূর্ণ মাত্রা। হ্যাঁ, আরেকবার আমরা এটা লিখতে চাই এভাবে দিয়ে, এই যে, ওকে, এটা কি ট। তাহলে এসে আমরা ট ভালো করে সিরিয়াল আবার চলে আসতেছি, একটু নিচ থেকে করি ট। ওকে, এবার ঠ। বন্ধুরা ঠটা একটু খেয়াল করতে হবে, ঠ কিন্তু পূর্ণমাত্রার বর্ণ, তাহলে আমরা এটা এইভাবে দিব একটা। এরপরের স্টেপটা কি হবে, এখান থেকে কলার মতো এইভাবে নিয়ে যাব, আর উপরে শুধু এভাবে রেখে দিব, আর কিচ্ছু করা দরকার নেই। ওকে, আরেকবার এটাকে যদি বানাতে চাই এইভাবে, শুধুমাত্র এইভাবে একটা দাগ উঠাই ফেলবো। ওকে, তাহলে আমাদের ঠ হয়ে যাবে। আরেকবার দেখাচ্ছি, পূর্ণমাত্রা এভাবে দিব, এইভাবে উঠাইয়া শুধুমাত্র একটা দাগ উপরের দিকে উঠে যাবে। আমি আরেকবার দেখাচ্ছি, এইভাবে উঠবে, এইভাবে ঘুরে এটার মধ্যে গিয়ে লেগে উপরে শুধুমাত্র একটা দাগ উঠে যাবে। ওকে, সো এখন আমরা আবার এখানে চলে আসব। ওকে, ট ঠ, এবার ড, এগুলো অনেক সহজ, এটা গতকালকে হর্ষ শিখেছো এভাবে। এবার ঢ, এটাও তোমরা পারো, ঠিক যেন এটার মতো। হ্যাঁ, ট ঠ ড ঢ, এটা আবার ঢ বলবো না, এটা কি বন্ধুরা বলো তো? ঢ, ঢ। তাহলে এই যে ঢাকার ঢ, এভাবে দিয়ে এইভাবে, এটা ট, যেভাবে আমরা ট শিখেছি ঠিক সেভাবেই একদম নিচের দিকে দিব, এইভাবে উঠিয়ে এইভাবে লিখে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, টটা আরেকটু সুন্দর হওয়ার কথা, এভাবে দিয়েছি, এইভাবে এসে ট হবে, ট ঠ ড ঢ। এইবারের যে বর্ণটা, এটা হলো মূর্ধন্য। মূর্ধন্য ন, এটাও একটা ন, দন্ত ন ন, এটাও ন, তবে মূর্ধন্য ন এটা। ওকে, মূর্ধন্য ন, মূর্ধন্য ন এটা। ওকে, কিভাবে লিখবো, কিভাবে লিখবো এটাকে একটু ভালো করে একটু লক্ষ্য করো। এখানে আগে দেখাচ্ছি, একটা এইভাবে দাগ দিতে হবে তোমাকে, এইভাবে এইভাবে, তারপর এটা নিচের দিক থেকে এইভাবে এইভাবে ঘুরিয়ে এনে, আমি একটু দেখি আমার নিচের অংশটুকু ভিডিওতে আসছে কিনা। হ্যাঁ আসছে। তাহলে আমরা কিভাবে শিখলাম দেখো তো, আরেকবার আমি লিখছি। একটা সোজা করে দাগ দিতে হবে, নিচের দিক থেকে ঘুরিয়ে উপর দিক থেকে একটু বাড়িয়ে অল্প একটু অর্ধমাত্রা রাখতে হবে। এই যে এটা দেখেছো, এটা কিন্তু অর্ধমাত্রার বর্ণ। সো আমি একটা ফ্রেশ জায়গায় আমি এখানে কয়েকবার লিখে দেখাচ্ছি। এই যে দেখো, এভাবে এবার এভাবে ঘুরিয়ে এনে এইভাবে মূর্ধন্যর এই যে ডান্ডাটা একটু বড় হবে, এই স্টিকটা একটু বড় হবে, দেখো এটা কিন্তু একটা আকার, দেখেছ? এটা কিন্তু আকার। আকারের সাথে আমরা যদি এইভাবে যুক্ত করে দিই, দেখো মূর্ধন্য হয়ে গেছে, দেখেছ? আর এই যে দেখো কত সহজ একটা আকার যদি আমি এভাবে লিখে এটার মধ্যে যদি আমরা one two three four six যুক্ত করি, দেখো মনে মনে একটা সিক্স টানো, দেখো মূর্ধন্য হয়ে গেছে। কিন্তু এইভাবে তো ভেঙে লেখা যাবে না। এখন আমরা কি করব, এটাকে আবারও শিখি। এই যে একটা এইভাবে ছোট্ট হলে ছোট, বড় হলে বড়, এইভাবে দিয়ে ঘুরিয়ে এনে এইভাবে দিতে হবে। ওকে, সো আমরা এখন এটা ছোট্ট করে লিখে দেখাচ্ছি। একটা দিব এইভাবে টেনে, এটা কি বর্ণ? অর্ধমাত্রার বর্ণ, ঠিক আছে। এখন আমরা ক বর্গীয়, চ বর্গীয়, ট বর্গীয়, এবার কে ত বর্গীয় বর্ণগুলো লিখে স্টপ করে ফেলবো, বোর্ডে আর জায়গা নিবে না। আচ্ছা এবার দেখো ত, তোমরা এটা নিশ্চয়ই পারো, কারণ অ যে পারো সে তো অবশ্যই ত পারতে হবে। অ যেভাবে লিখেছিলাম এইভাবে দাগ দিয়ে উপর দিক থেকে ঘুরিয়ে এইভাবে ত লিখেছিলাম, অ লিখেছিলাম, এইটা দিলেই তো অ হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি এটা মুছে দিব, তাহলে ত হয়ে যাবে, ঠিক আছে। তো নিশ্চয়ই এটা তোমরা পারো। আমি আরেকবার দেখাচ্ছি। এইভাবে দিয়ে আমরা আগে মাত্রা দিব, তারপর এইভাবে ঘুরিয়ে এনে ত লিখে ফেলবো। আবার এখান থেকে একটু নিচ থেকে শুরু করব, এইভাবে ঘুরিয়ে এনে এই যে ত। এবার থ কিভাবে লিখবো বন্ধুরা? অ এর মতো, বাট মাত্রা হবে না। থ কিন্তু অর্ধমাত্রার বর্ণ, এটা কিন্তু পূর্ণমাত্রার বর্ণ। ওকে, এবার অর্ধমাত্রার থ কিভাবে লিখবো? সেম ভাবে একটু দেখো, খেয়াল করলে আমরা এই যে মূর্ধন্য লিখেছি যেভাবে, এই যে মূর্ধন্য যেভাবে লিখেছি এইভাবেই আসবো। ওকে, কিংবা আমরা এইভাবেও দিতে পারি, এই যে এইভাবে থ হয়ে যাচ্ছে, কিন্তু বেটার হবে যদি আমরা মূর্ধন্যটাকে লক্ষ্য করি। এইভাবে যদি আমরা এইভাবেও দিতে পারি, বিষয়টা এইভাবে দিলে বেশি সহজ হয়ে যায়। যদি আমরা অ কে ফলো করি, আগে অ কে ফলো করি, এই যে অ, অ লেখি কিভাবে? নিচ থেকে, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, তারপরে বাম দিকে ঘুরিয়ে, এই যে বাম দিকে ঘুরিয়ে এই যে অ এর মতো নিয়ে আসবো, এইটুকু দিলেই তো অ হয়ে যায়। আমরা এইটুকু না দিয়ে এটাকে নিচের দিকে দিয়ে অর্ধমাত্রা রাখবো, এইভাবে টান দিব, হয়ে যাবে আমাদের থ।
ওকে, সো এখন আমরা কি করব, আমরা অতি অনেক প্র্যাকটিস করব যাতে একদম টেনে টেনে লিখতে পারি। তো আমরা এখন অ কে ফলো করে একটা বর্ণ লিখে ফেলছি। এই যে অ কে ফলো করলাম, এখানে চলে আসলাম, তারপর এইভাবে চলে গেলাম। এ হলো আমাদের এই যে দেখো অর্ধমাত্রা, যেগুলো অর্ধমাত্রা আমি কিন্তু রাউন্ড করে দিচ্ছি, এই যে অর্ধমাত্রা, আর বাকি পূর্ণমাত্রা আছে, আর বাকিগুলো মাত্রা ছাড়া আছে। ত, থ, দ। বন্ধুরা দটা একটু তোমাদের দেখতে হবে, একটা স্টিক, তারপর এইটুকু থেকে এইটুকু তো আগে করেছি, তারপর এখানে আরেকটা স্টিক, দুইটা স্টিক, এরপরের বেলায় এক দুই, এইটুকু তো তোমরা শিখেছ। এখন এই জায়গাটা একটু এইভাবে দিবা, দিয়ে এখান থেকে এইভাবে দিয়ে দিতে হবে। ওকে, এই তিন স্টেপের ধটা দটা লেখা শিখতে হবে। ওকে, আমি আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি কি করবে। একটা পূর্ণমাত্রা, একটা স্টিক, আরেকটা স্টিক, একটুখানি এইভাবে নিচের দিকে একটা রেখা হবে, সেখান থেকে এই যে নিচের দিকে একটা রেখা হয়ে এইভাবে আসবে। কত সুন্দর দেখাচ্ছে দেখেছ? দ। আচ্ছা, তাহলে আমি কি আরেকবার লিখবো বড় করে? এই যে দেখো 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 বন্ধুরা, এই যে আমাদের দ। ওকে, আচ্ছা গেল। আমরা এবার ছোট্ট করে লিখে ফেলি, একটা দুইটা এভাবে দিয়ে এইভাবে আমাদের দ লিখে ফেলবো। এটা একটু বেশি ছোট হয়ে গেছে, একটু বড় করি। একটা দুইটা তিনটা, এই যে এইভাবে। ওকে, দ। এবার ধ, দ, ধ, ধান, ধান, এটা হলো দোয়েল, দোয়েল, আর ওটা হলো ধান, ধা, থা। আচ্ছা ধ, উচ্চারণটা কি হবে? ধ। আচ্ছা ত, এটা ত, এটা থ, থ, এটা দ, আর এটা হবে ধ, ধ, ভেতর থেকে একটা হয়ের উচ্চারণ আসবে। আচ্ছা ধ, এখান থেকে আমরা কি করব, মোটেও মাত্রা দিব না, পরে দিব। ওকে, কিভাবে? এইভাবে, এভাবে, এইভাবে, এইভাবে। আরেকবার দেখাচ্ছি, এটার মাত্রাটা পরে হবে। একটা দুইটা, দুই স্টিক, এ হলো তিন স্টিক, একটু উপরে যাবে, এভাবে চলে আসবে। আরেকবার দেখাচ্ছি, এক স্টিক, দুই স্টিক, এইটা মোটামুটি এখানে উঠাতে হবে, এই স্টিকটা এখানে উঠাতে হবে, উঠিয়ে এইভাবে টান দিতে হবে। ওকে, এখন এই জায়গা থেকে, ঠিক এই জায়গা থেকে আমরা কি করব, এখানে একটা কান দিয়ে দিব, কিন্তু এই কানটা যেন এই মাত্রার বাইরে না যেতে হয়, এই মাত্রাটা আর এটা যেন সমান থাকে। তাহলে এখন আমরা কি করব, আরেকবার এবার ছোট্ট করে একটু লিখি।
এইভাবে, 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 এইভাবে। ওকে, তো আমরা এখান থেকে এইভাবে ধ লিখে ফেলেছি। ত থ দ ধ দন্ত ন, দন্ত, এটা হলো মূর্ধন্য ন, মূর্ধন্য ন ছিল এটা, এটা ন কিন্তু মূর্ধন্য। আচ্ছা, এটা কি ছিল? দন্ত, দন্ত ন। আগে কি বলবো? দন্ত, তারপর বলবো ন। এটাও তো ন, এটাও ন, তাহলে দন্ত ন, মূর্ধন্য ন। ওকে, এসব। তাহলে দন্ত ন কিভাবে হবে বন্ধুরা একটু দেখো, আমরা যে অ লিখেছি সেই অ এর মতো দন্ত ন লিখবো, এইভাবে দিব, এইভাবে নিয়ে চলে আসবো। ওকে, আমি আরেকবার দেখাচ্ছি, হাতটা উঠাবো না আমরা, এইভাবে দিব, এইভাবে চলে আসবো। ওকে, আরেকবার এইভাবে নিব, চলে আসবো। এবার আমি ছোট্ট করে লিখে দেখাচ্ছি, এইভাবে দিব, জাস্ট এইভাবে নিয়ে আসবো। ওকে, দন্তন্য। আজকে কি এতটুকু অফ করে দিব বন্ধুরা? তোমরা তোমাদের কি বোরিং লাগছে? অনেকগুলো হয়ে গেছে না? আচ্ছা, আজকে তোমরা এগুলো শিখবে এবং এখান থেকে কয়টা পূর্ণমাত্রা, কয়টা অর্ধমাত্রা এবং কয়টা মাত্রা ছাড়া, ইভেন গতকালকে যে পর্বটা গিয়েছে সবগুলো মিলে তোমরা এই পর্যন্ত কয়টা মাত্রা ছাড়া পেয়েছো, মাত্রা যুক্ত পেয়েছো এবং অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এগুলো পেয়েছো, আমাকে কমেন্টে জানাবে। ওকে, তো বন্ধুরা আমরা এখানে লিখে দিতে পারি যে আজকে আমরা ক থেকে ক থেকে দন্তন্য পর্যন্ত শিখে ফেলেছি। ওকে, তো বন্ধুরা আমার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এইভাবে প্রতিনিয়ত ভিডিওগুলো তোমরা পাওয়ার জন্য। ভালো থেকো, আসসালামু আলাইকুম।